আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? সবাইকে কিউট ব্লগসে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। আর আজকে চলে আসছি একদম শর্টকাট রান্নাবান্না নিয়ে। ভালো লাগতেছে না, কি করব? মিরকা মাছ ছিল ফ্রিজে, আমি তো তিনজন মানুষ, তিনটা করে পিস রেখে দিই, তো তিন পিস মিরকা মাছ ঝোল করব শুধু পেঁয়াজ দিয়ে। আর পাবদা মাছ রান্না করব কালকে সকালের জন্য, সেখানেও ওই ওই রকম পেঁয়াজ দিয়ে শুধু ঝোল করব। আর পাবদা মাছের মধ্যে আমরা অবশ্য তো মিশাল মশলা দিই না, শুধু পেঁয়াজ দিয়ে রান্না করি। আর আমার হাজব্যান্ড সব সময়ের জন্য মাছের মধ্যে মিশালটা অ্যাভয়েড করে, সে সবজি দিয়ে মাছ রান্না করাটা পছন্দ করে না। আর আমরা সব সময়ের জন্য কাঁচা মাছটাই খাই, মাছটা ভাজা খাই না। আমি দেখি সবাই শিং মাছ হোক, ট্যাংরা মাছ হোক, পাবদা মাছ হোক, সব কিছু ভেজে নিয়ে রান্না করে খায়। তো আমরা ওই ভাজাভাজির মধ্যে নাই, আমরা একদম সুন্দর করে কাঁচা মাছটাই দেখেন কত সুন্দর করে মেখে দিয়ে রান্না করে খাই। এরকম করে মাখে দিয়েই আমরা খাই। আমরা ছোটো মাছ মেখে দিয়ে খাই, সব কাঁচামরিচের তরকারি খাই। এত মাছের মধ্যে আমরা আদা বাটা রসুন বাটা দিই না, শুধু গরম মশলা, যে ভাজা জিরার গুঁড়া দিই, কাঁচা জিরার গুঁড়া, লবণ, হলুদ, সয়াবিন তেল আর হচ্ছে কাঁচামরিচ আর একটু ওই যে জিরার গুঁড়া, সেটা আমি জিরা ব্লেন্ডার করে গুঁড়া করে নিছি রোদে শুকিয়ে, সেই জিরা গুঁড়া দিয়ে হাত দিয়ে এরকম সুন্দর করে মেখে দেই। হাত দিয়ে ভালো করে মেখে দিয়ে তারপরে পরিমাণ মতো পানি দিয়ে চুলার মধ্যে বসিয়ে দিয়ে জাল বসিয়ে দিব। যে এরকম পানি দিয়ে আমি জাল দেব। তারপরে আপনাদেরকে দেখাই আমার রান্নাটা কেমন হয়েছে। আপনারা কমেন্ট করে জানাবেন আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে, কি কোথা থেকে আমার ভিডিও দেখতেছেন। আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, আর যারা আগে থেকেই করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এটার মধ্যে একটু পানি বেশি হয়ে গেছে, তো আমি দেখতেছি এরকম। যাই হোক, এটা হতে থাক। ওইদিক পাবদা মাছটা কিন্তু প্রায় হয়ে গেছে। পাবদা মাছে তো এমনিতেই নরম, বেশি পানি দেওয়া লাগে না। আর যেহেতু আমি ঝোল ঝোল নামাবো, এই এরকম এই ঝোলটাই আমি নামাবো। আমার মাছটা কিন্তু হয়ে গেছে, আর আমরা মাছটা খেয়েছিলাম, অনেক ভালো লাগছে, অনেক স্বাদ লাগছে। ঝোলটা একটু পাতলা লাগতেছে তাই না, আর একটু হালকা হালকা জাল দেব, তারপরে এটা হয়ে যাবে। আর রান্না দুইটাই অনেক মাশাআল্লাহ অনেক ভালো লাগছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।